নমস্কার। মহাভারতের এমন এক শিষ্যের গল্প আজ জানাব, যার গুরুভক্তি এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছিল। তার নাম একলব্য। একলব্য ছিলেন নিষাদের রাজা হিরণ্যধনুর পুত্র। তার মনে ছিল ধনুবিদ্যা শেখার শ্রেষ্ঠ অদম্য বাসনা। সেই বাসনা নিয়েই এসেছিলেন শ্রেষ্ঠ অস্ত্রগুরু দ্রোণাচার্যের কাছে। কিন্তু দ্রোণ রাজপুত্রদের গুরু হওয়ায় একলব্যকে শিষ্য হিসাবে গ্রহণ করতে অস্বীকার করল, কারণ একলব্য ছিলেন নিচু জাতির রাজার সন্তান। কিন্তু একলব্যের প্রতিজ্ঞা ছিল অটুট। তিনি মনে মনে দ্রোণকেই গুরু মেনে নিলেন। গভীর বনে গুরু দ্রোণের মূর্তি তৈরি করলেন। সেই মূর্তির সামনেই শুরু করলেন কঠোর ধনুবিদ্যা অনুশীলন। একাগ্রতা আর কঠোর সাধনার জোরে অতি অল্প সময়ে একলব্যের ধনুবিদ্যায় আসে অভাবনীয় নৈপুণ্য। তিনি এমন এক ধনুর্ধর হয়ে ওঠেন যা রাজপুত্রদেরও বিস্মিত করার ক্ষমতা রাখত। একদিন শিকার করতে বেরিয়ে পাণ্ডব ও কৌরব রাজকুমাররা এক আশ্চর্য দৃশ্য দেখল। একটি কুকুরের মুখ সাতটি তীর দিয়ে এমনভাবে বিদ্ধ যাতে কুকুরের কোনো আঘাত লাগেনি, শুধু তার ডাক বন্ধ হয়ে গেছে। অবিশ্বাস্য তীরন্দাজি দেখে অর্জুন বিস্মিত হলেন। অর্জুন তার গুরু দ্রোণাচার্যকে বললেন, গুরু, আপনি প্রতিজ্ঞা করেছিলেন আমার চেয়ে শ্রেষ্ঠ ধনুর্ধর আপনার আর কেউ হবে না, তবে এই তীরন্দাজকে? দ্রোণ তখন অর্জুনকে নিয়ে একলব্যের কাছে এলেন। একলব্য গুরুকে দেখে আনন্দিত হয়ে মাটিতে লুটিয়ে প্রণাম করলেন। দ্রোণের প্রশ্নের উত্তরে একলব্য সেই মূর্তিটিকে দেখিয়ে বিনয়ের সাথে বললেন, আপনিই আমার গুরু। দ্রোণ তখন বললেন, যদি তুমি আমায় গুরু মনে করে থাকো তবে আমায় গুরুদক্ষিণা দাও। একলব্য প্রসন্ন চিত্তে উত্তর দিলেন, গুরুদেব, আমার কাছে অদেয় কিছুই নেই, আজ্ঞা করুন। গুরু দ্রোণাচার্য একলব্যের ডান হাতের বুড়ো আঙুলটি গুরুদক্ষিণা হিসাবে চাইলেন। এই নির্মম কথা শুনেও একলব্য একটুও বিচলিত হলেন না। তিনি এক মুহূর্ত দেরি না করে আনন্দের সাথে নিজের ডান হাতের বুড়ো আঙুলটি কেটে গুরুকে অর্পণ করলেন। আঙুল হারানোর ফলে একলব্য তার পূর্বের নৈপুণ্য হারালেন বটে, কিন্তু তিনি রেখে গেলেন গুরুভক্তি আর প্রতিজ্ঞার এক অনন্য উদাহরণ।